বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন আদম কত প্রকার এবং কোন আদম কোথায় অবস্থান, তাই নিয়ে কিছু আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আদি আদম তৈরি করিলেন আল্লাহ মাটি দ্বারা, পাওয়ার নামে রুহু দ্বারা আল্লাহ ওই মাটির দেহটি চালাইতেছেন। তাহলে মাটির দেহে একটি আদম ধরাদামি চলিতেছেন, আরও একজন আদম আছে বাতাসে ঘুরে বেড়াইতেছে বা বাতাসে মিশে চলাফেরা করিতেছে। আরও একটি আদম আছে, সে আদমটি কোথায় আছেন? সমস্ত সৃষ্টি জগতের বাহিরে আছেন। কলাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, অর্থাৎ আল্লাহর প্রতি সুরতি হইতেই আদম সুরত হইয়াছে। শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া যখন মানুষ দলে দলে খারাপ হইতে থাকে, তখন কোনো পবিত্র মানুষ আল্লাহ পৃথিবীতে প্রেরণ করিয়া থাকেন এবং সেই মানুষটির মধ্যেই আল্লাহ আদম সুরতেই তাহার কালবে নাজিল হন।
সেই মুমিন ব্যক্তি হন তখনই মুমিনের হাত হয় আল্লাহর হাত, একজন অলিয়া উলিয়ার হাত হয় আল্লাহ তাআলার হাত। তবে আরও একটি কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একটি ঘটনা। নবীজি একদিন সাহাবাদেরকে নিয়ে জিগিরের সময় বলিয়াছিল, আমাদের মধ্যে জিগিরকারী বসে বসে যদি কেউ এই জিগির করিতে করিতে দাঁড়াইয়া যায়, তাহলে হে আলী, তুমি তাহাদেরকে তরোয়ার দ্বারা কুবাইতে কুবাইতে কত্তল করিয়া দিবা। হজরত আলী চেষ্টা করিতেছিল, কুবাইতে পারছিল না, কেননা বারবার জিগিরে শুধু নবী দাঁড়াইয়া যায়। তিনবারের শেষে কুবাইতে শুরু করিলেন। নবীজিকে কুবাইতে কুবাইতে হযরত আলী উনসত্তরটি কূপ দেওয়ার পরে চিৎপটাঙ্গা হইয়া পড়ে গেল। আর নবীজি জিগির করিতে আছে। জিগিরের শেষে নবীজি বলল, হে আলী, তুমি কোথায়? আমার কথাটি তুমি পালন করো নাই। যে জিগিরে দাঁড়াবে তুমি কি তাহাকে কুবাও নাই? আলী বললেন, হ্যাঁ হুজুর, আমি দেখলাম আপনি নবীজি নিজেই দাঁড়াইয়া গিয়াছেন। তিনবারের পরে গিয়ে আমি আমি আলী সমস্ত শক্তি দিয়া কুবাইয়াছি। নবীজি বললেন, কখন তুমি আমাকে কুবাইয়াছ? তখন হযরত আলী বললেন, হুজুর, আপনাকে যে আমি কুবাইয়াছি তার প্রমাণ হলো আলী নবীজির জুব্বাটি কুবের আঘাতে ছিঁড়ে ছিঁড়ে উনসত্তরটি ছেদা হইয়া গিয়াছে। নবীজির দেহটিতে কোনো আঘাতের বা কুবের কোনো চিহ্ন নেই। তাহলে কে ছিল ওই জুব্বার ভিতরে? এর ভিতরে তিনটি আদম এক হইয়া গিয়েছিল। এই জন্যই নবীজি আর নবীজি না, আল্লাহ আদম রূপে স্বয়ং নিজেই ছিল। তাই আল্লাহকে কেউ কাটতে পারে নাই। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এ আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।